তো গুড মর্নিং গাইজ, আজকে আমাদের চতুর্থ দিনের যাত্রা, তো যাত্রা শুরু। তো এখন আমাদের ব্যাটিং গোছানো হয়ে গেছে, আমরা এখন যাবো সাইকেলে তুলবো, তুলে মানে বেঁধে নিয়ে আমরা যাত্রা শুরু করে দেবো। সবাই স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে, একবারে স্নান ধান করে বেরোচ্ছে এখান থেকে। তো দীপক ব্যাটিং নিয়ে নিচে যাচ্ছে এবং আমরা এই আশ্রমটায় ছিলাম। আশ্রমটা সত্যি সুন্দর, বজরংবলী আশ্রম। কেননা কালকে রাতে আমরা এখানে উঠেছি, এবার আজকে আমরা এখান থেকে বেরোবো। আর এটা হচ্ছে ঝাড়খণ্ডের কি নিরসা নাকি নিরসা বলে জায়গাটার নাম, সেখানের থেকে আমরা বেরোচ্ছি।
নিরসা
তো আশ্রমটা সত্যি আমি একটু দেখাবো, খুব সুন্দর একটি জায়গা আশ্রমটা, চলো দেখা একটু। তো গাইজ এটা হচ্ছে আশ্রমের বারান্দা দোতলায়, আমরা দোতলাতে আছি। তো এদিকটা পুরো বড় হলঘর মতো, আরও সামনে জায়গা আছে এবং এখানকার মানুষজন সত্যি খুব ভালোবাসা দিয়েছে। আগামীকাল রাতে আমরা একটু ঘুরতেও গেছিলাম এখানে, মানে রিল্যাক্স, একটু রিল্যাক্স করতে বাইরে ছিলাম। এখন আমরা এখান থেকে সোজা সাইকেল স্টার্ট করব, জানি না আজকে কতদূর পৌঁছাবো। তো আমরা প্রত্যেক দিন যেভাবে পৌঁছাচ্ছি সত্তর পঁচাত্তর কিলোমিটার পার ডে রাস্তা পৌঁছাচ্ছি। আশা করছি আগামী দশ দিনের মধ্যে বা বারো দিনের মধ্যে আমরা রাম মন্দির পৌঁছে যাব, সেই আশা নিয়ে আছি। তো তোমাদের ভালোবাসা একটু সাপোর্ট চাই, ব্যাস এইটুকুই আমরা চাইবো তোমাদের কাছে। তো তোমাদের ভালোবাসার সাপোর্টের সাথে সাথে তোমরা যে যেখান থেকে দেখছো ফেসবুক পেজে বা ইউটিউবে কমেন্ট করো এবং ইনস্টাগ্রামটাকে ফলো করো। একই নামে তিনটে অপশান আছে, ইউটিউব, ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম। আর বিশেষ করে কে কোন দেশ থেকে দেখছো, মানে Bangladesh ও হতে পারে, নেপালও হতে পারে, ভুটানও হতে পারে, কমেন্ট করো। এবং কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, সব থেকে বড় কথা কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, Nadia, মুর্শিদাবাদ, বর্ধমান, যে যেখান থেকে দেখো একটি করে কমেন্ট করে এবং ভিডিওটাকে শেয়ার করে আমাদের পাশে থাকো, সাথে থাকো। জয় শ্রীরামের নাম নিয়ে আমরা যাতে আরও সফলভাবে আগাতে পারি সেই শুভকামনা করো এবং আমাদের সাথে থাকো, পাশে থাকো, ভালোবাসা দাও, ব্যাস এইটুকুই আমরা চাইবো। joy shree ram. তো গাইজ পিছনে ম্যানেজারটা গেট দিয়ে দিল, ম্যানেজার দাদাভাইটা, আর আমরা এখন এখান থেকে রওনা হলাম। তো এবার আমাদের পথ চলা শুরু, কেননা সাইকেলে ব্যাটিং ফ্যাটিং বেঁধে পতাকা লাগিয়ে ঝান্ডা লাগিয়ে ফির আমরা রওনা দিচ্ছি। এখন আমাদের পথ চলা শুরু। তো চলো রাস্তার মাঝে আমরা দেখা করবো আবার। দিয়ে আজকের আমাদের চতুর্থ দিনের যাত্রা স্টার্ট হয়ে গেছে অলরেডি, কারণ আমরা হাঁটছি মানে রাস্তা স্টার্টিং। তো চলো এখন রাস্তায় আগে হাই রোডে উঠি, তারপরে আবার আমরা আসছি। তো হ্যালো গাইস, এখন আমরা রোডে আছি, দেখতেই পাচ্ছ আমাদের সাইকেল চলছে রানিং। আমার জয় শ্রীরাম বজরংবলীর ফ্ল্যাগটা উঠছে, পিছনে ভারতীয় পতাকা আছে, জাতীয় পতাকা। এখন আমরা হাইওয়ে রোডে আছি রানিং অবস্থায়। তো আমাদের যাত্রা অলরেডি চতুর্থ দিনের যাত্রা শুরু, কারণ আমাদের আজকের টার্গেটে সত্তর কিলোমিটারের উপরে রাস্তা যেতে হবে।
ঠিক আছে, তো এখন আমরা যাচ্ছি ঝাড়খণ্ড বিহারের দিকে। আজকে ঝাড়খণ্ডের মধ্যে আছে, হয়তো আজকের দিনটাও ঝাড়খণ্ডে স্টে হতে পারে, মানে থাকতে হতে পারে, কেননা রাস্তা প্রচুর রাস্তা এখনো বাকি। সবে তো আড়াইশো পৌনে তিনশো কিলোমিটার রাস্তা আমরা এসছি, আড়াইশোর উপরে এসছি, এখনো বহু রাস্তা বাকি। আর চতুর্থ দিনের যাত্রা আমাদের শুরু। আর সবাইকে একটাই কথা বলবো, বারবার করে রিকোয়েস্ট করব, ফেসবুক পেজটাকে ফলো করো এবং video টাকে একটু শেয়ার করে দাও, সহযোগিতার হাত বাড়িয়ে দাও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা ভালোবাসাটা আরও বেশি পাবো। এই আশা নিয়ে একটু সহযোগিতা অনুভূতি হবে, একটু মোটিভেশন পাবো আমরা। তো তোমরা সবাই একটু পাশে থাকে সাপোর্ট করো, পাশে থেকে এইভাবে ভালোবাসা দাও। এটা নিয়ে আমরা আগামী দিনের পথগুলো আরও এইভাবে এগিয়ে যাব। এখনও প্রচুর দিন পথ চলা বাকি আছে, কেননা এটা হাইওয়ে রোড তো। তো আমরা বেশি video টা বড় করব না এখানে। আবার যখন কোথাও দাঁড়াবো তখন সেখান থেকে আবার video একটা স্কিপ আমরা তুলবো। তো তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, আর আজকের জার্নিটাকে আনন্দময় করে তোলো, যাতে আমরা এইভাবে আনন্দ করতে করতে যেতে পারি জয় শ্রীরামের নাম নিয়ে। joy shree ram. তো গাইস রাস্তার মাঝে রাইডার, রাইডার কি আরিয়ান,
राइडिंग में आर्यन
আরিয়ান ঠিক আছে, আর আমার দীপক ভাই তো আছেই সাথে। আপনার নাম?
मतलब मेरा राज बांग्ला ब्लॉग बनाते हैं ना।
রাজ, বাংলা, हम লোগ Bengali. তো দেখা হলো এখানে, ওই আমরা কিছুটা আগে আসার পরেই যেখানে ছিলাম সেখান থেকে আগে আসার পরে একটা ব্রিজের ওপরে। তো এখন আমরা আগাবো হনুমান মন্দিরের উদ্দেশ্যে। তো রাস্তার মাঝে হাইওয়ের ওপরে দাঁড়িয়ে আছে এখন, তো এখান থেকে আস্তে আস্তে পথ আগাবো আবার। তো চলো এখনকার মতো এখানেই। তো গাইজ আমরা রাস্তার মাঝে যাচ্ছিলাম, যেতে যেতে হট করে একটা জিনিস চোখে পড়লো। আমরা মাটি দেখেছি অন্যরকম কালার, কিন্তু এখানে দেখো লাল মাটি, দেখো পুরোটা লাল মাটি। কাজ হচ্ছে রাস্তার, এটা ঝাড়খণ্ডের রোডে লাল মাটির কাজ হচ্ছে, দেখো পাহাড়ি অঞ্চল।
जय श्री राम बंधु।
joy shree ram.
हाँ तो आप थोड़ा साइड।
তো সাইকেলটা সাইড করার জন্য video টা অফ করেছিলাম। তো ব্যাপার হচ্ছে দেখো মাটিটা কিন্তু লাল, অন্যদিকে সাদা দেখিয়ে দেখো বালিও আছে এখানে, পাহাড়ি অঞ্চলে তো বালি থাকবেই, কিন্তু লাল মাটির এই প্রথম দেখলাম যে অনেকটা লাল অনেকটা হলুদ টাইপের। দেখো মাটিটা দেখো একবার, এখানে সামনে আছে, অসাধারণ মাটি, অসাধারণ।
তো চলো আগে চলো, এবার আমাদের গড়ান উঠতে হবে, প্রচন্ড খারাপ একটা গড়ান,
একেবারে মানাইছে না রে।
খতরনাক রাস্তা গাইজ, রাস্তা দেখলে ভয় পেয়ে যাবে, পুরো খাড়া। এখন আমরা গড়ান দিয়ে নামছি, ঠিক আছে। এবার যে সোজা স্বর্গের দিকে উঠবো, স্বর্গ বলতে একদম মনে হবে যে পাহাড়ে উঠছি, পাহাড় ফেল। রাস্তা যদি এরকম হয়, প্রত্যেকটা রাস্তা কত কিলোমিটার রাস্তা খাবো তার ঠিক নেই। দেখো গাইজ একবার দেখো গাড়িগুলো কিভাবে খাড়ায় উঠছে। চ রানিং এ চ, রানিং এ চ, রানিং এ চ, রানিং এ চ, রানিং এ চ,
কোনো প্যাডেল করার কোনো দরকারই নেই, চেক করে গেলে সমস্যা।
চেন পড়বে না, চ চ চ, নাহলে রাস্তা দেখতে পারবো না।
ও ভাই পাহাড় পাহাড় গো,
ও joy shree ram. দেখো গাইস এইবারটাই তো কত দূর প্যাডেল করে যাবো এত খাড়াই রাস্তায়।
রাম কা নাম লো আজ কুদ করো। ওঠে না ওঠে না ওঠে টান,
গাইস রাস্তা প্রচন্ড খাড়া, আস্তে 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 গড়ানে নেমে পড়লাম, আর সাইকেল উঠছে না, আর সাইকেল উঠছে না,
আর হচ্ছে না।
আর উঠছে না। দেখে মনে হচ্ছে কতটা খাড়া রাস্তা, দেখো একবার মোটরসাইকেল কিভাবে উঠছে। আর হলো না আমাদের দ্বারা সাইকেলে। এই পাহাড়ি অঞ্চলে একটু সমস্যা হবে, রাস্তা উঁচু নিচু প্রচুর, মানে হাই আছে ডাউন আছে। তো এখন আমাদের হেঁটে হেঁটে উঠতে হবে এই গড়ানটা। দেখো অটোটা কিভাবে গড়ানো উঠছে, আর পাহাড়ি অঞ্চলে এটাই হয়। তো রাস্তাটা পার করে তারপরে আবার আসছি। চলো সাইকেল এক হাত দিয়ে ধরে যেহেতু অসুবিধা হচ্ছে। তো গাইস আমরা খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিয়েছি আমাদের রাম মন্দিরের উদ্দেশ্যে। এখন আমরা রাস্তার মিডিলে আছি। তো আমরা ধাবাতে খাওয়া দাওয়া করলাম, ওখানে পয়সা নেয়নি, এমনকি সাথে করে দুজনকে একটি করে জলের বোতলও দিয়েছে। আর ওখানকার একজন প্রধান, মানে গ্রাম প্রধান, মুখিয়া বলে ঝাড়খণ্ডে, উনি বিলটা পে করেছে। অসংখ্য ধন্যবাদ জানাই তাকে আমাদের পাশে থাকার জন্য এবং সহযোগিতা করার জন্য। তো আমরা এখন রোডে আছি, তো রাস্তায় আছি, চলো আগায় আবার আসছি পরে, মানে এখন সামনে আবার উঠনি। আর প্রচুর এখানে শুধু উঁচু নিচু রাস্তা, তো প্রচুর অসুবিধা হচ্ছে, রাস্তা আগাতে পারছি না বেশি। আর তোমরা একটু প্লিজ video গুলো শেয়ার করো, ফলো করো, পেজটাকে ফলো করো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে ইনস্টাগ্রামে চলে এসো, এস এম এস করো, একই নামে তিনটে অপশানে আছে, ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রাম, ঠিক আছে। তো গাড়ির চাপ প্রচুর এদিকে, ঠিক আছে চলো তাহলে আগায় আবার আসছি কিছুক্ষণ বাদে। joy shree ram. তো গাইস আজকে আমরা চলে এসেছি তপকুচিতে, মানে ঝাড়খণ্ডের মিডিলে। আর আজকের যাত্রা এখানেই সমাপ্ত করব। আজকে চতুর্থ দিনের পথ এখানেই সমাপ্ত করছি। আগামীকাল মানে পঞ্চম দিন, পঞ্চম দিনের যাত্রা শুরু হবে এখান থেকে। এখান থেকে প্রায় বিহার এখনও একশো কিলোমিটারের ওপরে আছে, মোটামুটি কালকের দিন পরে আমরা বিহারে ঢুকে যাব। তো আজকে জায়গাটাও খুব সুন্দর জায়গা পেয়েছি, এখানে আমরা আজকে রাতটা থাকবো, কাল সকালে এখান থেকে বেরিয়ে যাব।
তো আজকের video টা এখানেই শেষ করছি এবং সবাইকে একটা কথা বলবো, তোমরা সবাই video গুলো একটু বেশি বেশি করে শেয়ার করো এবং পেজটাকে সবাই ফলো করে নাও। যারা ইউটিউবে দেখছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, এটা আমাদের বিশেষভাবে অনুরোধ। আর video গুলো একটু শেয়ার করো আর video তে একটু লাইক কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে দেখছো, এইটুকু ভালোবাসা তোমাদের কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি। তো আজকের আমাদের জার্নি এখানেই শেষ, বা এখানে আমরা শোয়ার ব্যবস্থা অলরেডি করে ফেলেছি, এসে আগে এটা করলাম। এবার শোয়ার জায়গা হয়ে গেছে, এর উপরে আমরা এখনো কিছু পাতবো আমাদের ব্যাডিংয়ে যেগুলো আছে, ওখানে সবার ব্যাডিং আছে দুজনারই। এই যে এখানে দীপকের ব্যাডিং, ওই কোনো আমার ব্যাডিং। ও এখন খাওয়ায় পাগল হয়ে গেছে, তো আমরাও খাবো, কেননা দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেই ভাত ভাত খেয়েছি দুপুরে। তো চলো আজকের মতো এখানেই, শুভরাত্রি সবাইকে এবং গুড নাইট। দেখা হচ্ছে আগামী পঞ্চম দিনের যাত্রা। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, joy shree ram.